এবার ঢালিউডে নায়ক হয়ে আসছেন চিত্রনায়ক মান্নার ছেলে সিয়াম। বাবা মান্নার মতো ঢাকা সিনেমাকে সুপারহিট করার জন্য এবার ঢালিউডে নাম লেখালেন মান্নার ছেলে সিয়াম। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় প্রয়াত চিত্রনায়ক মান্নার একমাত্র সন্তান সিয়াম ঢালিউডে নায়ক হয়ে হাজির হচ্ছেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে তিনি সিনেমা নির্মাণ নিয়ে পড়াশুনো করছেন। নির্মাণের দিকেই বেশি আগ্রহ তার। তবে বাবার ভক্তদের ইচ্ছের কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন সিয়াম। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমার নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন। তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি, নিজেকে তৈরি করছি। এ মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা সেই প্রশ্নের উত্তর জানতে পারবেন। মান্না পুত্র আরও বলেন, বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার ওয়ান হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখছি। নিজের অভিনয় স্কিলটা বেশ ভালোভাবেই রপ্ত করেছি। প্রিয় দর্শক, চিত্রনায়ক মান্নার ছেলে ঢালিউডে কেমন অভিনয় করবে বলে আপনি মনে করেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে আঠারো বছরের বিরতি ভাঙলেন বলিউডের শিল্পা শেঠি। ব্যক্তি জীবনের তিক্ত অভিজ্ঞতা পেছনে ফেলে আবার অভিনয় মনোযোগী হচ্ছেন শিল্পা শেঠি। ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু দক্ষিণী ছবিতে অভিনয় করেছিলেন শিল্পা শেঠি। এবার আঠেরো বছর পর আরও একবার দক্ষিণী ছবির জগতে দেখা যাবে তাকে। এরই মধ্যে কেডি the devil নামের একটি দক্ষিণ ভারতীয় সিনেমায় কাজ শুরু করেছেন। এতে শিল্পার সহশিল্পী হিসেবে আছেন দক্ষিণ ভারতের আলোচিত ধ্রুব সারজা। এছাড়া অভিনয় থাকছেন বলিউড সতীর্থ সঞ্জয় দত্ত এবং নোরা ফাতেহি। এই সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ আঠেরো বছরের বিরতি ভাঙতে যাচ্ছেন এই অভিনেত্রী। এই দীর্ঘ সময় শুধু বলিউডে তিনি কাজ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, কেডি the devil সিনেমাটি শিল্পাকে নতুন রূপে পর্দায় তুলে ধরতে যাচ্ছে। এতে তাকে দেখা যাবে সত্যবতী নামের একটি চরিত্রে, যার প্রথম লুকে এরই মধ্যে প্রকাশিত হয়েছে। সেখানে অভিনেত্রীকে দেখা গেছে ভিন্টেজ গাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে। তার পরনে রেট্রো শাড়ি, কাঁধ থেকে ঝুলছে লম্বা বেনি, চোখে পুরনো আমলের পরিচিত সানগ্লাস। সত্তরের দশকে বেঙ্গালুরুতে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নির্মিত হচ্ছে সিনেমাটি। এতে ধ্রুব সারজা অভিনয় করেছেন গ্যাংস্টারের ভূমিকায়। প্রেম পরিচালিত বড় বাজেটের এই সিনেমা আগামী ডিসেম্বরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। দু হাজার পাঁচ সালে এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল ডি রাজেন্দ্রবাবু পরিচালিত কান্নাড় ভাষার অটো শঙ্কর সিনেমাতে। এতে তার বিপরীতে ছিলেন অভিনেতা উপেন্দ্র। সাম্প্রতিক সময় বলিউডের সঙ্গে পাল্লা দিয়ে যখন দক্ষিণী সিনেমা দর্শকের মনোযোগ কেড়ে নেওয়া শুরু করেছে, ঠিক সেই সময় শিল্পার সামনে এমন সিদ্ধান্ত নেওয়া এবং তাকে সাধুবাদ জানিয়েছেন সকলে। প্রিয় দর্শক, শিল্পা শেঠিকে আপনার কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।